দরবেশ বাবার যে ওই যে ছায়া মানব আমার ঘরে মা।
এবার রুনা ম্যাম প্রচণ্ড পরিমাণে ভয় পাবার কারণে তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবারই কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার চব্বিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সাগরের মাকে দেখা যাবে সে তুতুলকে একটার পর একটা পরীক্ষা নিতেই থাকবে। আসলে সাগরের মায়ের তুতুলকে অনেক বেশি পছন্দ হয়েছে, আর এজন্যই তাকে এত বেশি পরীক্ষা দিতে হবে। সাগরের মা এক পর্যায়ে তুতুলকে বলবে যে আসলে আমার ছেলেকে যে তোমার মতো একটা খোঁড়া মেয়ের সাথে বিয়ে দেব, বিনিময়ে আমার ছেলেকে তোমরা কি কি দিবে? আর এইসব কথা শুনে তুতুল পুরো অবাক হয়ে যাবে। তুতুল বলবে, কি ব্যাপার, আপনি সব কি বলছেন? আপনার কথা শুনে মনে হচ্ছে যে আপনি আপনার ছেলেকে বিক্রি করতে এসেছেন এবং তাকে পালায় মাপছেন যে আপনার ছেলের ওয়েট কত বেশি। আর এই কথা শুনে সাগরের মা বলবে, ভুলে যেও না, আমার ছেলে কিন্তু রাজপুত্র একটা। আর এই কথা শুনে তুতুল বলবে, আপনার ছেলে রাজপুত্র হোক আর যাই হোক না কেন, আমি আপনার ছেলেকে বিয়ে করব না, কারণ যে ছেলের মায়ের এই ধরনের মন মানসিকতা সেই ছেলেকে আমি কখনোই বিয়ে করতে পারবো না। আর এইসব কথা শুনে সাগরের মাকে হাসতে দেখা যাবে এবং সাগরের মা বলবে, আসলে এই সবই হচ্ছে আমার মনের বাইরের কথা, এগুলো কিছুই আমার মনের কথা না, আমি জাস্ট তোমাকে পরীক্ষা নিচ্ছিলাম। আর এই কথা শুনে তুতুল বলবে, আর কত আমাকে পরীক্ষা নেবেন? তখন সাগরের মা বলবে, আর বেশি তোমার পরীক্ষা হবে না, এখনই তোমার আর সাগরের বিয়ে হবে। এই কথা শুনে ওখানে সবাইকে হাসতে দেখা যাবে আগামী পর্বে। আর অন্যদিকে রুনা ম্যামকে দেখা যাবে সেবার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলবে। অর্থাৎ রুনা ম্যাম যখন রাতে শুয়ে থাকবে তখন সে ফিল করবে যে তার পাশে কে যেন শুয়ে আছে, এবং এক পর্যায়ে যখন তার পাশে তাকাবে তখন দেখবে সাদা কাপড় পরা সেই ছায়ামানবটি তার পাশে শুয়ে আছে। আসলে দাদাভাই একটা সাদা কাপড় মুড়িয়ে তার পাশে ওভাবে শুয়েছিল তাকে ভয় দেখানোর জন্য, এবং এক পর্যায়ে রুনা ম্যাম তাকে দেখে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যাবে এবং চিকপাক দিয়ে যখন ওখান থেকে উঠবে তখন দাদাভাই তার সেই আসল মুখোশটি সেই সাদা কাপড় খুলে দেখিয়ে দিবে। আর এটি দেখে রুনা ম্যাম আর এক মুহূর্ত ওখানে থাকতে পারবে না। রুনা ম্যাম দৌড়ে ওখান থেকে নিচে নেমে আসবে এবং নিচে নেমে এসে দিলার বেগমকে জড়িয়ে ধরবে এবং দিলার বেগমকে জড়িয়ে ধরে বলবে, আমাকে বাঁচান, উপরে আমার রুমে সেই ছায়ামানবটি। আর এই কথা শুনে দিলার বেগম বলবে, এসব তুমি কি বলছো, ছায়ামানব তোমার রুমে চলে গেছে? তখন রুনা বলবে, হ্যাঁ, ছায়ামানব আমার রুমে চলে গেছে, বিশ্বাস না হলে আমার রুমে গিয়ে দেখুন। আর অন্যদিকে বুসরাকে দেখা যাবে সে এবার আয়নের চাকরিটি খাবার জন্য উঠে পড়ে লাগবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।